হ্যালো বন্ধুরা, আমি পূর্ণিমা বলছি। আমার নমস্কার ও ভালোবাসা নেবেন। এটা হচ্ছে মা আনন্দময়ী মার আশ্রমে, আনন্দময়ী আশ্রমের গেট। এখান দিয়ে মানুষের যখন উৎসব হয় সবাই এখান দিয়ে প্রবেশ করে। হ্যালো বন্ধু, বন্ধুরা দেখুন, আরে দেখতে পাচ্ছেন? বলুন কখন
কি
ভোগের ভোগের কথা, কত করে টিকিটের দাম, মূল্য?
হ্যাঁ, এখানে আমাদের ভোগের টিকিট এখানে মায়ের যে অনুদান, অনুদান হিসাবে নেওয়া হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই অনুদানই তো হবে। হ্যাঁ হ্যাঁ হুম,
অনুদান হিসাবে নেওয়া হয় এখানে। এটা প্রসাদ হিসাবে আমরা এটাকে সকলেই গ্রহণ করি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই ব্যাপার। আর এখানে আমাদের সাড়ে এগারোটা পর্যন্ত মানে যে ভোগের যে প্রসাদের যে ইয়ে কুপন, অনুদানের যে সংগ্রহ, সেটা এখান থেকে যৎ সামান্যই নেওয়া হয়।
হুম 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 হ্যাঁ নিশ্চয়ই, একশো টাকা তো যৎসামান্য।
আর আর হচ্ছে এখানে আপনার প্রসাদ বিতরণ করা হয়।
হুম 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 আর মার মায়ের আরতি কখন হয়, কখন কখন হয়?
মায়ের আরতি হয়ে যাওয়ার পরে মায়ের অন্ন, মায়ের আরতিটা হয় এখানে সব, এখানে সকালবেলায় যেটা হয় সাড়ে বারোটার মধ্যে এখানে আরতি কমপ্লিট হয়ে যায়।
হুম হুম
মাকে প্রসাদ দেওয়া, ভোগ দেওয়া হয়, মাকে অন্ন দিয়ে দেয়, মাকে দেওয়ার পরে তারপরে এগারোটার সময় এলে আপনি, হ্যাঁ, সাড়ে এগারোটার মধ্যে এসে কুপন আপনি পেয়ে যাবেন।
তাহলে আমাদের এগারোটার সময় এলেই কুপন পাবো, এলে কুপন পাবো। আচ্ছা, হুম।
এই হলো ব্যাপার।
আর হলিডে হোমের কথা কি বলেছিলেন?
না, হলিডে হোম এখানে কোনো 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 কিছু নেই।
এখানে নেই, কোনো ব্যবস্থা নেই। আর কুপন, আমি ফোন নম্বরটা যদি একবার দিতেন।
হ্যাঁ, ফোন নম্বরটা দিচ্ছি, হ্যাঁ, nine eight three zero.
হ্যাঁ, ওই যে যেখান থেকে holiday home. হ্যাঁ, nine eight three zero.
Holiday home নয় কিন্তু, ওটা ওটা হোটেল আমাদের, নাইন মানে রুম আর কি আমাদের,
হ্যাঁ আচ্ছা, হোটেল, হোটেলই বল। আচ্ছা, আমি একটা কার্ড দিন না, কার্ডটা আমি এ করে দিই।
না কার্ড নেই আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Nine eight three zero six seven হয়েছে three zero double six,
হ্যাঁ হ্যাঁ, এক আরেকবার, nine eight three zero.
nine eight three zero six seven three zero double six.
হুম, আচ্ছা, এখানে কোথা থেকে সেটা অফিসটা কোথায়?
এটা আমাদের স্বর্গদ্বার পুরী।
না, অফিস কোথা কোথা থেকে বুকিং করা যাবে?
এই তো বললাম তো, এই এখানে এই ভদ্রলোক থাকেন, মাঝে মাঝে তারাপীঠ থাকেন, মাঝে মাঝে পুরী থাকেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এই যে নম্বরটা বললাম, এই নম্বরে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবো। একটু নাম্বারটা যদি লেখা হতো ভালো হতো। ঠিক আছে, আমি আসছি, তারপর যদি লেখা হয় আমি নিয়ে নেবো। হ্যাঁ, আমি সেটাকে এ করবো।
হ্যাঁ।
এই যে মায়ের ছবি দেখতে পাচ্ছেন, আমার গুরুমা। আমি পূর্ণিমা বলছি। আমার নমস্কার ও প্রণাম নেবেন এবং ভালোবাসা নেবেন। দেখুন মাকে, কত সুন্দর। এখানে যদি সকাল সকাল আপনারা আসেন, ভোগের প্রসাদ গ্রহণ করবেন, গঙ্গার ধারে বেড়াবেন এবং খুব মনোরম পরিবেশ। দেখুন মাকে, মাকে প্রণাম করুন সবাই। দেখুন কত সুন্দর। এখানে বইও পাওয়া যায়, মা মা আনন্দময়ী মার ফটো পাওয়া যায়। দেখছেন আপনারা সবাই আসুন, সবাই আসুন, এখানে আনন্দ করুন। শীত পড়ছে, শীতের দুপুর কাটাবার জন্যে এখানে বিশেষ পর্যটন স্থান আছে, সবাই ঘুরুন। কি মনোরম দৃশ্য। দেখুন মাকে, দেখুন ভালো করে দেখুন। অফিস ঘরে আছেন। আপনার নামটা কি?
আমার মনে হয়
না, আচ্ছা, উনি নাম বলতে আপত্তি কোনো ব্যাপার নয়। দেখুন সুন্দর করে দেখুন অফিস ঘর, দেখতে পাচ্ছেন কি মনোরম। সবাই আসুন এখানে, আসুন এবং দেখুন, আনন্দ উপভোগ করুন। এগারোটার আগে আসবেন, ভোগের টিকিট নিয়ে সংগ্রহ করবেন। এখানে মায়ের ছবি এবং উৎসব যখন হয়, আচ্ছা উৎসব কবে কবে হয় মায়ের?
হয় জন্মতিথি উৎসব সবসময় লেগেই আছে।
হ্যাঁ, উৎসব তো লেগে আছে, কিন্তু বিশেষ মহোৎসব যাকে বলে।
উৎসব জন্মতিথিতে হয়, উৎসব জন্মাষ্টমীতে হয়,
আর দুর্গাপূজা হয় তো? হ্যাঁ, আর দুর্গা,
গুরু ইয়েতে হয়, গুরু পূর্ণিমাতে হয় উৎসব, আপনার ইয়েতে কি বলে দোলযাত্রার সময় হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে উৎসব আপনার সবই এখানে বারো মাসে তেরো মাস সবসময় লেগেই আছে।
লেগেই আছে। আর দুর্গাপুজো তো হয় তো?
হ্যাঁ, দুর্গা পুজো হয়, দুর্গা পুজো বিশাল ভালো।
আচ্ছা, বিশালভাবে দুর্গাপুজো হয় এখানে, চার দিনই। ভেরি গুড, সুন্দর। দেখুন,
চার দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
হ্যাঁ হ্যাঁ, দশমী পাঁচ দিন। আচ্ছা ঠিক আছে। দেখুন আশ্রম, দৃশ্যায়ন দেখুন। এটা হচ্ছে নাট মন্দির। এখানে সকাল সন্ধে প্রার্থনা সঙ্গীত হয়, দেখতে পাচ্ছেন maa anandamayee ashram এটা দেখতে পাচ্ছেন নাট মন্দির। দেখতে পাচ্ছেন সবাই।
শিবের মূর্তি, এখান দিয়ে গঙ্গায় যাওয়া যাবে। আপনারা যদি বিশ্রাম করতে চান এখান দিয়ে গঙ্গাতে যেতে পারবেন। এবং এখানে প্রবেশ করতে হলে সবাইকে জিজ্ঞাসা করেই নিতে হবে এখানকার অফিসের লোকেদের। দেখুন এই যে সুন্দর একটা শিবের মূর্তি, ফুল দেখেছেন? ভক্তবৃন্দরা এসেছেন, ভক্তবৃন্দরা এসেছেন সবাই দেখুন। কোথা থেকে এসেছেন আপনারা?
কলকাতা,
কলকাতা। কলকাতা কোথায়?
লর্ডসেন্নার রোড।
আচ্ছা, দেখেছেন এই ভক্তবৃন্দ। থাকবেন আজকে?
না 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 না।
চলে যাচ্ছেন? আচ্ছা, কালকে এসেছেন এখানে?
কে?
কি কালকে এসেছেন?
না, এখন।
এখনই এসেছেন। আচ্ছা, কৃষ্ণের মূর্তি দেখুন বন্ধুরা। এখন আমরা নাট মন্দিরে ঢুকবো। দেখতে পাচ্ছেন মাকে, মাকে দেখছেন। যারা ফলক দান করে তাদের এইভাবে মাটির সঙ্গে মাটিতে স্থাপন করা হয়। শ্রী শ্রী স্বামী মুক্তানন্দ গিরি মহা গিরিজি মহারাজ। ভক্তবৃন্দের সমাগম হয়েছে। বাবা ভোলানাথ তিব্বতানন্দ তীর্থ মন্দির, যোগেশ্বর স্মৃতি মন্দির। maa anandamayee ma, জয় মা, জয় maa anandamayee ma, জয় maa anandamayee ma।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয়। জয় মা কালী। আপনাদের এবারে আমি নাট মন্দিরে যেখানে প্রার্থনা হয় এবং যেখানে মায়ের বাণী লেখা আছে সেগুলো একবার দেখুন। দেখতে পাচ্ছেন সবাই মায়ের বাণী। তোমার গুরু যিনি জগতের গুরু তিনি, জগতের গুরু যিনি তোমার গুরু তিনি, যেখানে গেলে নিজের গুরুর ওপর আশদ্র জন্মায় সেখানেই যাও, যাও না। অমৃতের সন্তান তাকেই ভাবতে হয়, তাছাড়া সে শান্তির আশা। দেখুন সবাই দেখতে পাচ্ছেন? হ্যালো বন্ধুরা, আমি পূর্ণিমা বলছি। যদি ভালো লাগে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই দেবেন, আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহী করবে। মায়ের মঠ দেখতে পাচ্ছেন? এইখানে মায়ের আরাধনা করা হয়। আপনারা সবাই আসবেন দুপুরবেলা বেড়াতে, এখান থেকে ভোগ গ্রহণ করবেন একশো টাকার মূল্যে, খুব একটা বেশি না ভোগ গ্রহণ করার, এটা অনুদান মাত্র। আসুন না একবার দেখুনই না কেমন লাগে দুপুরবেলায় নির্ঝঞ্ঝাট নাট মন্দিরে বসে আস বিশ্রাম করবেন। শীতের দুপুর, সামনেই গঙ্গা রয়েছে, গঙ্গায় বসতে পারেন।